আসসালামু আলাইকুম। আজকের সংবাদে আপনাকে স্বাগত জানিয়ে শুরু করলাম BK Success TV YouTube channel. আমি SM Mehedi Hasan. আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। আজ মনোনয়নপত্র দাখিলের শেষ দিন 29শে ডিসেম্বর। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি খুলনা ৪ আসনের ধানের শীষের কাণ্ডারি তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হিলালের পক্ষ থেকে দিঘলিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট দামি মনোনয়নপত্র দাখিল করেন দিঘলিয়া উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠন নেতৃবৃন্দ। আমাদের ভিডিও দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। স্বতঃস্ফূর্ত দিঘলিয়া উপজেলাবাসী আজ আজিজুল বারী হিলালের মনোনয়ন দাখিলের জন্য অংশগ্রহণ করেন এবং দলীয় নেতাকর্মীরা। আপনারা আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
নেতা এসেছে, কর্মীরা ঘর থেকে সব বেরিয়ে এসেছে। নেতাকে, নেতাকে তারেক রহমান, নেতাকে, বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের প্রাণ। নেতার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে। নতুন ভাবে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে পৃথিবীর মানচিত্রে।